গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা, এটি বাংলাদেশের প্রতিটি মানুষের, যুবক যুবতী, কিশোর কিশোরী, বৃদ্ধ বৃদ্ধা, এমনকি শিশুদেরও গ্যাস্ট্রিক বা আলসার রোগে ভুগছেন। তাহলে করণীয় কি? গ্যাস্ট্রিক থেকে বাঁচতে আপনি বিভিন্ন ধরনের কাজ করতেছেন, বিভিন্ন ঔষধ খাচ্ছেন, ঔষধ মেডিসিন এর পার্শ্ব প্রতিক্রিয়া স্বরূপ আপনি আলসার রোগে আক্রান্ত হচ্ছেন। আলসার থেকে আপনার ক্যান্সার হয়ে যাওয়ার সম্ভাবনাটা অধিকাংশই বেশি। তো আমরা সাধারণত যে সমস্ত যুবক যুবতীরা আছে, সাধারণত স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসায় আমরা ভাজা পোড়া খাই। একটু বাজারে গেলে বন্ধু বান্ধবদের সঙ্গে দেখা হলে ভাজা পোড়া, তেলের খাবার আমরা বেশি খাই। ফাস্ট ফুড খাবারে আমরা বিশেষ করে আমরা আমাদের একটু চাহিদাটা বেশি। তো যারা এ ধরনের চাহিদা বেশি কিন্তু আপনার অ্যাসিড সমস্যার কারণে, গ্যাসের সমস্যার কারণে আপনি সুস্থ থাকতেছেন না, পেটের সমস্যা, লাগাতার আপনি পেটের রোগে আক্রান্ত হচ্ছেন, আলহামদুলিল্লাহ আল খিদমা ন্যাচারাল কেয়ার আপনাদের জন্য একটি ইউনানিভাবে প্রাকৃতিকভাবে প্রোডাক্ট তৈরি করেছেন। সেই প্রোডাক্টটি হচ্ছে out of gas. Out of gas hundred percent natural একটি প্রোডাক্ট, সম্পূর্ণ ভেষজ উপাদান দ্বারা তৈরি। গাছগাছরা, ফুল ফল, ফলের ছাল বাকল, গাছের লতাপাতা ইত্যাদি ইত্যাদি বিষয় দিয়ে তৈরি হয়। আলহামদুলিল্লাহ কার্যকারিতা হান্ড্রেড পার্সেন্ট, শতভাগ নিশ্চয়তার সঙ্গে আমরা বলবো আমাদের আউট অফ গ্যাস এই প্রোডাক্টটি সেবনে এবং লাগাতার তিনটা ফাইল তিন মাস সেবনে আপনার গ্যাস একেবারেই দুর্বৃত হবে, আপনি আলসার থেকে মুক্তি পাবেন এবং ক্যান্সার হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে আপনি হান্ড্রেড পার্সেন্ট মুক্ত পাবেন ইনশাআল্লাহ। তাই আমরা বলবো যারা গ্যাস্ট্রিক কিংবা অ্যাসিডিটি সমস্যায় ভুগতেছেন, আল খিদমা ন্যাচারাল কেয়ার অফিসে চলে আসুন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, অথবা আমাদের সঙ্গে যোগাযোগ করুন আমাদের ইনবক্সে অথবা হোয়াটসঅ্যাপে। আমাদের এই আউট অফ গ্যাস প্রোডাক্টটি সেবন করুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।